রাতুল একজন গ্রামের ছেলে। তার বাবার ছিল একটা সাইকেল মেরামতের ছোট দোকান, আর মা ছিলেন গৃহিণী। গ্রামের স্কুলে রাতুল ছিল একজন সাধারণ ছাত্র, না খুব খারাপ, না খুব ভালো। কিন্তু তার ছিল এক অদ্ভুত স্বপ্ন, সে একদিন এমন কিছু করবে যাতে সবাই তাকে মনে রাখবে। সবাই হাসত, বলত, রাতুল, বড় হওয়ার আগে বড় স্বপ্ন দেখা বন্ধ কর। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখল, তার বাবার দোকানে একটা ছেলে মেয়ে এসেছে শহর থেকে, সাইকেলের চেইন খারাপ হয়ে গেছে। তারা অবাক হয়ে দেখল কিভাবে রাতুলের বাবা পুরনো যন্ত্রপাতি দিয়ে ঝটপট ঠিক করে দিলেন। মেয়েটা বলল, আঙ্কল, আপনি এত কম দামে এত ভালো কাজ করলেন, শহরে হলে এটা দশগুণ বেশি লাগত। সেই কথা রাতুলের মাথায় গেঁথে গেল। তার মনে হল, আমার বাবার এই শিল্প, এই দক্ষতা যদি দুনিয়ার সামনে তুলে ধরা যেত। স্কুল শেষ হতেই সে পুরনো একটা মোবাইলে ভিডিও করা শুরু করল, তার বাবার দোকানে কিভাবে ছোট যন্ত্রপাতি তৈরি হয়, পুরনো জিনিস দিয়ে কিভাবে নতুন কিছু বানানো যায়। দিনে দোকানে কাজ, রাতে ভিডিও এডিটিং। কেউ বিশ্বাস করত না, অনেকে হাসত, তুই নাকি ইউটিউবার হবি? ছয় মাস কেটে গেল। একদিন হঠাৎ তার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, কিভাবে এক টুকরো লোহার ভাঙা চেইন দিয়ে চলন্ত সাইকেল ঠিক করা যায়। রাতুলের চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইবার, বিজ্ঞাপন আর অনুরোধ আসতে লাগল নতুন নতুন কন্টেন্টের।